عن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه, আমার নবী, মাররা, গমন করেছেন, বিকবরাইনে, দুইটা কবরের পাশ দিয়া, ইউআযাবান, আমার নবী বলেন, আমি দেখেছি দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। ফাকালা ইন্নাহুমা লিয়ুআযাবানে ওয়া মা ইউআযাবানে ফি কাবীরিন। আমার নবী, আপনার নবী বলেন, যেই দুইটা কবরে আযাব হইতেছে, বেশি কারণে দুইটা কবরে আযাব হচ্ছে না, ছোট দুইটা কারণে আযাব হচ্ছে। এক নম্বর হলো, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলে, একটা কবর আযাব হইতেছে, ওই কবরের মানুষটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। এখন যদি আমি বলি, যুবক, কয়টা লোক তোমরা প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করেছো? কয়টা লোক তোমরা উজু করে এসেছো? কয়টা লোক তোমরা পবিত্র অবস্থায় আছো? অনেক ছেলেরা ধরা খেয়ে যাবে। ছেলেরা মনে মনে বলছিল, নামাজ যেহেতু পড়ি না, পবিত্রতা অর্জনের দরকার নাই, কোরআন শরীফ যেহেতু ধরি না, কোরআন অজু করার দরকার নাই, পবিত্র থাকার দরকার নাই। কিন্তু না, না, আপনারা একটা কথা মনে রাখবেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। আপনি পবিত্র থাকবেন, কারণ পবিত্র অবস্থায় যখন জমিনের মধ্যে বান্দা চলে, আমার আল্লাহর রহমত থাকে। আর অপবিত্র অবস্থায় যারা জমিনে চলাফেরা করে, জমিনটা তারে অভিশাপ দেয়। আর বিশেষ করে এই জন্য আপনি পবিত্র থাকবেন, কারণ আপনি যদি অপবিত্র থাকেন, অপবিত্র অবস্থায় তো আপনার কাছে আজরাইল চলে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি কি চান না আপনার মরণটা পবিত্র অবস্থায় হোক? এই জন্যই তো বলা হয়েছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। এরপরে আমার নবী বলে, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। আর কিছু লোক আছে, আর ওই কবরের মধ্যে যে আযাব হইতেছে, ওই আযাবের কবর হওয়ার কারণ হলো ওই মানুষটা চুগলখড়ি করত, এই জায়গার কথা আরেক জায়গায় লাগাইতো। এই সমাজের ভিতরে চুগলখড়ির কারণে সমাজের মধ্যে দ্বন্দ্ব, মুনাফিকদের কারণে ঘরে ঘরে দ্বন্দ্ব। এলাকার ভিতরে অনেক মুনাফিক আছে, সামনে আইলে আসসালামু আলাইকুম, পিছনে সমালোচনা করে, আছে না নাই?